আসসালামু আলাইকুম। আমরা নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস আমাদের এই চ্যানেলটিতে আপলোড করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা বাংলা বিষয়ের এমন ২৫টি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব, যে এমসিকিউগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। আমরা আশা করছি বরাবরের মতো তোমরা পুরো মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত সাথে থাকবে। যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলি একটু শেয়ার করে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম এমসিকিউ, হলওয়েলের বর্ণনায় অন্ধকূপে কতজন ইংরেজ মারা যায়? সঠিক উত্তর ১২৩ জন। বাংলা কবিতার কোন ছন্দকে ছড়ার ছন্দ বলা হয়? সঠিক উত্তর স্বরবৃত্ত। হাত দেওয়া এর বিশেষ অর্থ কি? সঠিক উত্তর খাওয়া। ভুলের মধ্য দিয়ে গিয়েই তবে সত্যকে পাওয়া যায় বাক্যটি কোন রচনার অন্তর্ভুক্ত? সঠিক উত্তর আমার পথ। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, এর পরের পংক্তি কি হবে? সঠিক উত্তর বারেক ভিড়াও তরি কুলেতে এসে। এ বর্ণের বিবৃত উচ্চারণের উদাহরণ কোনটি? সঠিক উত্তর খেলা। কত বছর বয়সে মানিক বন্দ্যোপাধ্যায় মারা যান? সঠিক উত্তর ৪৮। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যনাট্য কোনটি? সঠিক উত্তর বিসর্জন। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম ভুল করতে রাজি আছেন কিন্তু করতে প্রস্তুত নন। সঠিক উত্তর হবে ভণ্ডামি। কমলের চোখ আবু জাফর ওবায়দুল্লাহর একটি কোন ধরনের রচনা? সঠিক উত্তর কাব্য। ম্যানুস্ক্রিপ্ট এর পারিভাষিক শব্দ কোনটি? সঠিক উত্তর পাণ্ডুলিপি। বাংলা বাক্যে পদের স্বাভাবিক ক্রম কোনটি? সঠিক উত্তর প্রথমে কর্তা, কর্ম এবং তারপরে হচ্ছে ক্রিয়া। শৌখিন এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর পেশাদার। লাপাত্তা শব্দের লা উপসর্গটি কোন ভাষার? সঠিক উত্তর আরবি ভাষার। জসিমউদ্দিনকে ডিলিট ডিগ্রি প্রদান করে কোন বিশ্ববিদ্যালয়? সঠিক উত্তর রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়। কোনটি মাইকেল মধুসূদন দত্ত রচিত নাটক নয়? সঠিক উত্তর চিত্রাঙ্গদা। প্রেমডোর কোন সমাস? সঠিক উত্তর রূপক কর্মধারয় সমাস। ভিন্নার্থক শব্দযুগল নয় কোনটি? সঠিক উত্তর ক্ষীণবল হীনবল। আখতারুজ্জামান ইলিয়াসের পেশা কি ছিল? সঠিক উত্তর শিক্ষকতা। গাড়ি লোহার দিতে দিতে চলে শূন্যস্থানে কোন শব্দগুলো বসবে? সঠিক উত্তর মৃদঙ্গে তাল দিতে দিতে চলে। শেখ মুজিবুর রহমান জেলখানায় গোপনে কয়টি চিঠি লিখেছিলেন? সঠিক উত্তর ৪টি।
ধূর্জটি কে? সঠিক উত্তর শিব। নিচের কোন কবি গান রচনা করেছিলেন? সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায় বা ডিএল রায়। নিচের কোন ব্যক্তি রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মীয়, যিনি চিত্রশিল্পী হিসেবে খ্যাতি অর্জন করেন? সঠিক উত্তর শুভা ঠাকুর। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসে। আশা করছি ক্লাসটির মাধ্যমে তোমরা উপকৃত হয়েছ। এরকম নিয়মিত গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। সেই সাথে আমাদের সাথে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য যুক্ত হতে পারো আমাদের এক্সাম ব্যাচে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের যোগাযোগের আরও বিস্তারিত দেওয়া আছে। ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ক্লাসে।